গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছেন? তো গুড মর্নিং বন্ধুরা। তো ছাদে চলে যাচ্ছি, গিয়ে জামা কাপড়টা মিলে আবার ছেলেরা এখন শুয়ে আছে। এখন কদিন স্কুল ছুটি বলে নতুন সেকশান আরম্ভ হবে, তখন পড়ার চাপটাও বেশি হবে। পুরোনো বই এনেছে, সন্ধ্যের সময় একটু লেখালেখি করছে। তো এই যে শুয়ে আছে দুজনে, দেখুন না জড়িয়ে শুয়ে আছে। তো চলুন ছাদে জামা কাপড়টা মিলে নিয়ে, এত সকালে আর ছাদে ছেলেকে তুলবো না। এখন বাজে কটা? 8:39 বাজে। তো সকাল সকাল আর ছাদে তুলছি না, বেলার দিকে যদি চুল শুকনো করতে যায়। আজকে তো চুল কাটাবো বলেছিলাম, কিন্তু ওই আঙ্কেলটা থাকবে না, মানে ওই দাদাটা থাকবে না বলে সেই জন্যে। কি কাশি হচ্ছে বলুন। তো চলুন ছাদে চলে যাই, গিয়ে জামা কাপড়গুলো মিলে আসি। তো চলুন ছাদে যাই। তো দেখুন সকাল সকাল এসেছি ঠিকই, শুধু পাখির ডাক ছাড়া কোনো কিছুই শোনা যাচ্ছে না সেরকম। তো এই ছাদে আসলে না মানে শান্ত পরিবেশ একদম, কোথাও চেল্লাচেল্লি নেই, কোথাও কিছু নেই, শান্ত সিক্ত পরিবেশ। তো চলুন জামা কাপড়টা মিলে নিই। ছাদে চলে এসেছি, কাদের মনে হয় ছাদটা ভাঙছে। তো চারদিকে পুরো শান্ত শিষ্ট পরিবেশ একদম। এই যে দেখছেন হালকা হালকা এই পাশটা রোদ্দুর উঠেছে, ওই পাশটা এখনো ছাওয়া আছে। তো দুপুর না ঘুরতে ঘুরতেই তো রোদ্দুর চলে যাবে একদম। তো ওই জন্য একটুখানি, কালকেও রকেট গেছিলো দেখুন, আজকেও রকেট যাচ্ছে। ওই যে দেখুন সাদা বর্ডার দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে ওইখানে সাদা বর্ডার একদম দেখছেন। কালকেও একটা রকেট গেছিলো, আজকেও একটা যাচ্ছে। কালকে এই পাশটায় গেছিলো, আজকে ও পাশটায় যাচ্ছে। তো শীতকাল এখন, সে কালকে একটা এই গাছে ফুল ফুটেছিল, কিন্তু আজকে দেখছি যে ফুল ফোটেনি আর।
এই যে গাছগুলোতে ফুল আজকে ফোটেনি। এখন শীতকালে একটু ম্যার ম্যার করবে রোদ্দুরটা, এই গাছগুলো একটুখানি ইয়ে হবে। কবে যে একটু নতুন পাতা জন্মাবে কি জানি। পাতার সাথে আমি কত কথা বলি, এই ফুল ফুটছিস না কেন, তারপরে হচ্ছে নতুন গাছ কিনবো কবে, সেটাই হলো কথা। ঠান্ডা ঠান্ডা পড়েছে দেখি একদিন বেরাবো। ছেলেগুলো তো ঘুমাচ্ছে তাই, নাহলে আজকে একটু বেরালে ভালো হতো। দুটো এখন অনেকেই গাছ নিয়ে বসে, ওই গাঁদা ছোট ছোট চারা নিয়ে বেশ ফুল হবে। বাদ বাকি টবগুলো আমি রেখে দিয়েছি ওখানে গুছিয়ে, যে গাছ এলে বসাবো। আগে তবু সকাল সকাল একটু হাঁটতে যেতাম ওই দুষ্টুর জেঠিমার সাথে, তো একটুখানি তবু এ করতাম, গাছ ফাছ কিনতাম লকডাউনে, তখন লকডাউনে এখানে না, লকডাউনে। তো চলুন বসে দাঁড়িয়ে না থেকে আর ভাবছেন যে বোর হচ্ছেন, বক বক করছে খালি। তো চলুন জামা কাপড়টা মিলে নিই, তারপর আবার আপনাদের সাথে বক বক করব। তো গুড মর্নিং বলেছে কি, তো আপনাদের গুড মর্নিং বললাম। তো আমার বক বক আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। বাজে কোনো মন্তব্য করবেন না, কেন আমরা সাধারণত ঘরের মেয়ে তো, এইসব বাজে মানে মন্তব্য করলে হয়তো বাড়ির লোকেরা অনেকে খারাপ ভাবে, খারাপ ভাবতে পারে। কেন এইসব বাজে মন্তব্য কেন করবেন? ভালো কোনো মন্তব্য থাকলে ভালো ভালো মন্তব্য করবেন। বাজে মন্তব্য করলেন ভাববে যে ঘুরে আপনাদের ঘরেতেই আসতে পারে। কেন অনেকে তো সব তো আমি হয়তো ভালো, আমি হয়তো কিছু মানে প্রশ্নের উত্তরই দেবো না, আমি ভাববো যে যে বাজে কমেন্টটা দেখলাম ঠিকই, কোনো বাজে মন্তব্যও করবো না, মানে মন্তব্য মানে কোনো একটা রিপ্লাইও দেবো না, কিচ্ছু না। বাজে মন্তব্য একদম করবেন না। ভালো কোনো মন্তব্য থাকলে পাঠাবেন যে ভিডিওটা বৌদি ভালো হচ্ছে না, কি দিদিভাই ভালো হচ্ছে না, হ্যাঁ এরকম পাঠাবেন, কিন্তু বাজে কোনো মন্তব্য একদম করবেন না। মানে আমরা ফ্যামিলি নিয়ে বাস করি, এবার পাঁচটা বাচ্চাও দেখছে, দাদাভাইও দেখছে, সবাই দেখছে। এ বলবে বাবা এই মন্তব্য করছে, ওই মন্তব্য করছে। এমনি দাদাভাই একদম ক্যামেরা পছন্দ করতো না, যেহেতু আমরা তা ওই দুষ্টু মা অনেক করে বলে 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 তবে একটুখানি, আমার এরকম বড় ফোনও ছিল না, বড় ফোনটা তাও পুরানো কিনেছি একটা, ওই জন্য কোনো কিছুতে কি করতে গেলে সঙ্গে সঙ্গে মানে গ্যালারি ফুল হয়ে যাচ্ছে, মানে গ্যালারিতে সাপোর্ট করছে না, তো সেই হিসাবে আর কি একটা নতুন ফোন কিনবো, কিন্তু পয়সা কড়ি না থাকলে কী করে বলবো। মায়ের স্বপ্নটাও পূরণ করতে হবে, একটু বাড়ি ঘরদোর। আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করে দিন, যাতে একটুখানি ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওগুলো যেই দেখছি যে ভালো হচ্ছে বা এ হচ্ছে, ব্যাস ভিউজ কমে যাচ্ছে, নালে ওয়াচ টাইম তো কমেই যাচ্ছে, হ্যাঁ এরকম টাইপের। ভালো লাগলে একটু কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগছে দিদিভাই, ভালো লাগছে কি মন্দ লাগছে। তো চলুন জামা কাপড়টা মিলে নিই, তারপর আবার আপনাদের সাথে বকবক করবো। তো চলুন বন্ধুরা, এই যে দেখুন জামা কাপড় মেলা হয়ে গেছে। আজকে তো বেশি কিছু কাচাকুচি করিনি, মাই যা কেচেছে, তো আমার শুধু নাইটিটাই ছিল, আর ছেলেদের মুখ মোছায় গামছাটা ছিল। কি কাশি হচ্ছে বন্ধুরা, কাশি আর এই হাঁচি, বাপরে, পুরো টয়লেট করে পড়ার সমান। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি, গিয়ে ছেলেকে ডাকি, ব্রাশ করাবো। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।